হরে কৃষ্ণ। সবাইকে বৈদিক শিক্ষা ও সংস্কৃতি গীতা পাঠশালার নতুন পাঠদানে সুস্বাগতম এবং সবাইকে মহাপবিত্র অপরা একাদশী ব্রতের কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। সবাই আমার সাথে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বসো বসো। আজকে একাদশী তিথি। কি তিথি?
একাদশী।
একাদশী তিথি। এবং আজকের একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী ব্রত। নাম কি?
অপরা একাদশী।
অপরা একাদশী ব্রত। আজ আমরা পাঠশালায় একাদশী মাহাত্ম্য শ্রবণ করব। কি শ্রবণ করব?
একাদশী অপরা একাদশী।
কোন একাদশীর? অপরা একাদশীর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য পাঠ করব। কথা বলো না, হ্যাঁ? কোন একাদশী?
অপরা একাদশী।
অপরা একাদশী। সবাই মনোযোগ সহকারে শুনবা, কেমন? কারো যদি কোনো রকম প্রশ্ন থাকে হাত উঁচু করবা, অথবা আমার পাঠ সমাপ্ত হলে তোমরা প্রশ্নটি জিজ্ঞাসা করবা, ঠিক আছে? কেউ কোনো রকম আওয়াজ করবা না, ঠিক আছে? কেউ অন্যের দিকে তাকাবা না, শুধু সম্মুখে তাকাও, ঠিক আছে? অপরা একাদশী ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। কোন একাদশীর মাহাত্ম্য এটি?
অপরা একাদশী।
অপরা একাদশীর মাহাত্ম্য। তো এই একাদশীর মাহাত্ম্যে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছে। কে জিজ্ঞাসা করছে?
মহারাজ
কাকে জিজ্ঞেস করছে?
শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণকে।
পরমেশ্বর ভগবান।
পরমেশ্বর ভগবান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে ধর্মরাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করছে যে হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তাহলে এই একাদশীটা কোন মাসের একাদশী?
জ্যৈষ্ঠ মাসে।
কোন পক্ষের? কৃষ্ণ পক্ষের। কি পক্ষের?
কৃষ্ণ।
মনোযোগ সহকারে শুনলে এখানে আছে। কি পক্ষের?
কৃষ্ণ পক্ষ।
জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কি সেটা জানতে ইচ্ছা করেছে কে?
মহারাজ যুধিষ্ঠির।
মহারাজ যুধিষ্ঠির। কার কাছ থেকে?
ভগবান শ্রীকৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে। আচ্ছা, তখন বলল আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়।
ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিচ্ছেন, বলেন হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। তার মানে কি আমরা বুঝতে পারছি যে মহারাজ যুধিষ্ঠির এই প্রশ্নটা ভগবানের কাছে নিজের জন্য জিজ্ঞাসা করেনি, নিজের জন্য জিজ্ঞাসা করেছে?
না, মানুষের মঙ্গল।
কাদের জন্য? প্রতিটি মানুষের জন্য, যাতে সবাই উত্তর পেয়ে যায়। সবাই এখানে নজর এদিকে। এবং বললেন যে বহু পুণ্য প্রদানকারী, তার মানে কি এই অপরা একাদশী বহু পুণ্য প্রদান করে। কি প্রদান করে?
বহু
বহু পুণ্য প্রদান করে। কে বলছে?
ভগবান শ্রীকৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণ। মিথ্যা হওয়ার কোনো সুযোগ আছে? সন্দেহ করার কোনো স্থান আছে? তার মানে কি একদম নিশ্চিত বহু পুণ্য প্রদান করবে এই অপরা একাদশী। এবং মহাপাপ বিনাশকারী। কি বিনাশকারী? কে বলছে?
শ্রীকৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণ। সুতরাং মিথ্যা হবার কোনো। এবং পুত্র দানকারী, অর্থাৎ এই একাদশী ব্রত পালন করলে সন্তান লাভ হয়। কি লাভ হয়?
সন্তান।
সন্তান লাভ হয়। এই একাদশী হচ্ছে অপরা নামে খ্যাত। কি পরা নামে খ্যাত?
অপরা।
অপরা নামক। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। কি লাভ করে?
প্রসিদ্ধ।
প্রসিদ্ধ হয়ে যায়, সে বিখ্যাত হয়ে যায়। যদিও এই একাদশী ব্রত পালন করতে হয় নিঃস্বার্থভাবে, নিষ্কামভাবে, এবং ভক্তরা সেভাবেই পালন করে, কিন্তু ভগবান তো অবশ্যই ফল প্রদান করে। তাই ভগবান ফলস্বরূপ তাকে প্রসিদ্ধি প্রদান করে। বুঝতে পেরেছ? এবং এই একাদশীর ব্রত পালনের ফলে কিছু পাপ দূর হয়, সেই পাপগুলো আমি বলছি। তো হচ্ছে ব্রহ্ম হত্যা। কোনো ব্রাহ্মণকে, কোনো বেদবিদ ব্যক্তিকে, কোনো বৈষ্ণবকে হত্যা করলে যে পাপ হয়, সে পাপ বিনষ্ট করে কোন একাদশী?
অপরা একাদশী।
অপরা একাদশী। ভ্রূণ হত্যা মানে গর্ভে সন্তান থাকার সময় যারা এই সন্তানকে নষ্ট করে বা সন্তানকে হত্যা করে, সেই পাপ বিনাশ করে কে?
অপরা একাদশী।
অপরা একাদশী ব্রত। এবং অন্যের নিন্দা অর্থাৎ পরনিন্দার পাপ নষ্ট করে কে?
অপরা একাদশী।
অপরা একাদশী। পরস্ত্রী গমন অর্থাৎ অন্যের স্ত্রী, অন্যের স্বামী যখন সে কেউ ভোগ করতে চায়, সেই পাপের ফল আমাদেরকে ভোগ করতে হয়, সেই পাপ থেকেও মুক্ত করে কে?
অপরা।
অপরা একাদশী ব্রত। এবং মিথ্যা ভাষণ, যখন কেউ মিথ্যা কথা বলে, সেই মিথ্যা কথার যে পাপ হয়, সে পাপটা বিনষ্ট করে কে?
অপরা একাদশী।
অপরা একাদশী ব্রত। এই সমস্ত পাপগুলো নষ্ট হয়ে যায়। এবং এই একাদশী ব্রত হচ্ছে বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র দানকারী এই একাদশী ব্রত। ঠিক আছে? ভগবান বলছেন, যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসা রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়।
অনেকে আছে মিথ্যা সাক্ষ্য প্রদান করে, যা সে কখনো ঘটতে দেখেনি, যা কখনো ঘটেইনি, তা সে মিথ্যা সাক্ষ্য প্রদান করছে। কে? কোনো একজন ব্যক্তি, তার পাপ হয় না? সেই পাপের ফল, সেই পাপ। এবং ওজন বিষয়ে ছলনা করে, কেউ হচ্ছে কোনো পণ্য বিক্রি করছে, ওজন করে সেটা, সেই ওজনে সে কম দিচ্ছে, ঠিক আছে, অথবা কারো কাছ থেকে নেওয়ার সময় সে ওজনে বেশি নিয়ে নিচ্ছে, অর্থাৎ ওজন বিষয়ে ছলনা করে, তার সেই পাপ। এবং শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, শাস্ত্রে বলেছে একরকম, ধর্মগ্রন্থে সে অন্যরকম মানুষকে বোঝালো, অন্যরকম ভাবে বলল, অর্থাৎ শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করলো। এবং জ্যোতিষের মিথ্যা গণনা, জ্যোতিষশাস্ত্রের কথা তো আমরা জানি, যা মানুষের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সম্ভাব্য কিছু লক্ষণ দেখে বোঝা যায় কি কি ঘটার সম্ভাবনা রয়েছে, কি কি ঘটেছিল এরকম সম্ভাবনা রয়েছে, বা কি কি ঘটছে এমন সম্ভাবনা রয়েছে। এই বিষয়টা তো যারা মিথ্যা গণনা করে তাদের সেই পাপ। এবং যারা মিথ্যা চিকিৎসা প্রদান করে, ভুলভাল চিকিৎসা প্রদান করে, তাদের এই সমস্ত পাপগুলো এই একাদশী ব্রত অর্থাৎ অপরা একাদশী ব্রত পালন করলে নষ্ট হয়ে যায়। বুঝতে পেরেছো কত বড় বড় পাপগুলো নষ্ট হয়ে যাচ্ছে? আচ্ছা, তারপরে ভগবান বলছেন, ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। ভগবান বলছেন যে ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে, ক্ষত্রিয়ের ধর্ম কি?
যুদ্ধ
যুদ্ধ করা, ধর্মযুদ্ধ করা। ক্ষত্রিয় যদি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় কাপুরুষের মতো, তখন তাকে নরক যাতনা ভোগ করতে হয় স্বধর্ম ত্যাগ করলে। কিন্তু সেও যদি একাদশী ব্রত পালন করে, সেই পালিয়ে যাওয়া ক্ষত্রিয় যদি একাদশী ব্রত পালন করে, তবে সেও ঊর্ধ্বগতি লাভ করে বা স্বর্গগতি লাভ করে। বুঝতে পেরেছ? মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। ভগবান বলছেন যে মকর রাশিতে যখন সূর্য অবস্থান করে, সেই সময় যদি মাঘ মাসে প্রয়াগ তীর্থে যদি কেউ স্নান করে, সেই স্নানের থেকেও বেশি ফল লাভ হয়। সেই স্নান থেকে যে ফল লাভ হয়, এই অপরা একাদশী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। তারপরে শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, সেই পুণ্য কি তুমি কাশীধামে না গিয়েও উপবাস না করো এই একাদশী ব্রত পালন করে সেটা পেয়ে যাচ্ছ। তারপরে গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সেই ফল কি এই একাদশী ব্রত পালন করলে পাওয়া যায়। তারপরে সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, সিংহ রাশিতে যখন বৃহস্পতি অবস্থান করে তখন যদি গৌতমী নদীতে স্নান করে সেই স্নানের পুণ্য ফল এই একাদশী ব্রত অর্থাৎ অপরা একাদশী ব্রত পালন করলে অনায়াসে লাভ হয়ে যায়। তারপর কুম্ভে যখন কেদারনাথকে দর্শন করে সেই দর্শনের যে পুণ্যফল, সেই পুণ্যফল কি এই অপরা একাদশী ব্রত পালন করলে অনায়াসে লাভ হয়ে যায়। তারপরে বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায় যে ফল লাভ হয় সেটা কি এই অপরা একাদশী ব্রত পালন করলে অনায়াসে লাভ হয়ে যায়। সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, সূর্য যখন গ্রহিত হয়, সূর্যকে যখন গ্রহণ করা হয়, সূর্যগ্রহণ হয়, তখন যে কুরুক্ষেত্রে যে স্নান করা হয় সেই স্নানের পুণ্যফল কি এই অপরা একাদশী ব্রত পালন করলে সেই স্নান না করেও সেই ফল লাভ করা যায়। হাতি, ঘোড়া ও স্বর্ণদানে যে ফল লাভ হয় সেটাও এই অপরা একাদশী ব্রত পালন করলে তুমি দান না করে সেটা পেয়ে যাচ্ছ, বুঝতে পেরেছো? তারপরে দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে তুমি সম্পাদন না করেও সেটার ফল পাবে কখন? এই অপরা একাদশী ব্রত পালন করলে, ভগবান সেটা বলল। তারপরে ভগবান বলছে এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহ স্বরূপ। পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ ভগবান বলছে এই অপরা একাদশী। পাপ যদি একটা গাছ হয় তাহলে এই অপরা একাদশী হচ্ছে একটা কুঠার বা কুড়াল। তার মানে কি এই কুড়াল দিয়ে কি ধ্বংস করা হয়? গাছ, গাছ ধ্বংস করা হয় না? তেমনি এই অপরা একাদশীর দ্বারা পাপকে ধ্বংস করা হয়, ধ্বংস করা যাবে। পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, মানে পাপরূপ যে কাঠ, সেই কাঠের কাছে তা আগুনের মতো বা দাবাগ্নির মতো, দাবানলের যে আগুন, আমরা কাঠ দিয়ে অনেক কিছু রান্না করি না, অনেক কিছু পোড়ায় না, কাঠ কি আগুনে পুড়িয়ে দেয় না? এই পাপরূপ কাষ্ঠ মানে পাপরূপ কাঠের কাছে এই অপরা একাদশী ব্রত হচ্ছে দাবানলের অগ্নির মতো। দাবানল কি সবকিছু পুড়িয়ে দেয় না, এই কাঠ পুড়িয়ে দেয় না? তেমনি এই অপরা একাদশী ব্রত এই পাপকে পুড়িয়ে দেয় বা নষ্ট করে দেয়, বুঝতে পেরেছো? তারপর বলছে পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ। পাপ যদি একটা অন্ধকার হয় তাহলে অপরা একাদশী ব্রত হচ্ছে সূর্য। কি?
সূর্য।
সূর্য যখন অবস্থান করে তখন কি আর অন্ধকার থাকেনি? তার মানে কি সূর্য অন্ধকারকে দূরীভূত করে দেয়, দূরে ঠেলে দেয়। তেমনি এই অপরা একাদশী ব্রত পাপকে দূরে ঠেলে দেয়। তারপরে ভগবান বলছেন পাপ হস্তির সিংহ স্বরূপ। হস্তি মানে কি কেউ জানো?
হাতি।
হাতি। তার মানে পাপ যদি একটা হাতি হয়, অপরা একাদশী ব্রত হচ্ছে সিংহ। কি?
সিংহ।
সিংহ বনের রাজা নাকি হাতি?
সিংহ।
হাতির শক্তি বুদ্ধি বেশি নাকি সিংহের?
সিংহ।
সিংহের। তার মানে কি সিংহের কাছে যেমন হাতি পরাস্ত হয়, তেমনি অপরা একাদশী ব্রতের কাছেও পাপ পরাস্ত হয়। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে ভগবান বলছেন এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়। জলে আমরা বুদবুদ দেখেছি না? জলে যে বুদবুদ হয় সেই বুদবুদ কি বৃথা নাকি প্রয়োজনীয়? বৃথা না? তেমনি এই অপরা একাদশী ব্রত যারা পালন না করে তাদের জীবনও এই জলের বুদবুদের মতো অপ্রয়োজনীয় এবং বৃথা, বিফলে যায়, তাদের জন্ম মৃত্যু কেবল সার। তারপরে ভগবান বলছেন অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই অপরা একাদশীতে যে অপরা একাদশী ব্রত পালন করে, উপবাস ব্রত পালন করে যে বিষ্ণু পূজা করে, সে হচ্ছে সর্বপাপ থেকে মুক্ত হয় এবং সে বিষ্ণুলোকে যাওয়ার জন্য অনুমোদিত হয়, যাওয়ার মতো যোগ্যতা অর্জন করে। তারপরে বলছেন এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। তার মানে কি, এখানে আমি পাঠ করে এবং তোমরা শ্রবণ করে আমরা কি সহস্র গোদানের ফল লাভ করে ফেললাম ভগবানের কৃপায়। অর্থাৎ এই অপরা একাদশীর ব্রত পাঠ করলে এবং শ্রবণ করলে হাজারটা গরু দান করলে যে ফল লাভ হয়, এই একাদশীর ব্রত কথা শ্রবণ করলে বা পাঠ করলে সেই ফল লাভ হয়। এবং ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। কোন পুরাণে?
ব্রহ্মাণ্ড পুরাণ।
এই একাদশীর মাহাত্ম্য যে এতক্ষণ বর্ণনা করলাম সেটা কোন পুরাণে আছে?
ব্রহ্মাণ্ড।
ব্রহ্মাণ্ড পুরাণে। কে জিজ্ঞাসা করেছিল?
ধর্মরাজ যুধিষ্ঠির।
ধর্মরাজ যুধিষ্ঠির। কে বর্ণনা করলো?
ভগবান শ্রীকৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণ। অর্থাৎ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে ব্রহ্মাণ্ড পুরাণে এই অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণিত রয়েছে। ঠিক আছে, এই একাদশী ব্রত সম্বন্ধে কোনো কারো প্রশ্ন আছে? কারণ নেই? ঠিক আছে, সবাইকে আবারও একাদশী ব্রতের অনেক অনেক কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা।